অর্থসহ বাক্য রচনা করুন। সপ্তমে চড়া, চরম উত্তেজনা। এসব অনাচার দেখলে আমার মেজাজ চরমে সপ্তমে চড়ে যায়। কেঁচো গুন্ডুস, পুনরায় শুরু। অঙ্কটি শুরুতেই ভুল করেছ, এখন কেঁচো গুন্ডুস করতে হবে। গৌরীদান, বাল্যবিবাহ। সাহেব গৌরীদান করে আইন অমান্য করেছে, তার শাস্তি হওয়া উচিত। শরতের শিশির, সুষমায়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। কাঞ্চন মূল্য, অতি উচ্চ মূল্য। খাঁটি সোনা সবসময় কাঞ্চন মূল্য বিক্রি হয়। সন্ধি বিচ্ছেদ করুন। সর্বভৌম, সর্বভৌম যোগ স। ষোড়শ, ষট যোগ 10। পর্যালোচনা, পরিযোগ আলোচনা। দিব্যলোক, দিব্যযোগ লোক। সংবিধান, সংযোগ বিধান। এক কথায় প্রকাশ করুন। যিনি ন্যায়শাস্ত্র পণ্ডিত, যিনি ন্যায়শাস্ত্রের পণ্ডিত তাকে বলা হয় নৈয়ায়িক। বিপরীত শব্দ লিখুন। সন্ন্যাসী, গৃহী। আকাশ শব্দের দুইটি সমর্থক শব্দ লিখুন। আকাশ শব্দের সমর্থক শব্দ হচ্ছে গগন ও আসমান। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কালির দাগ সহজে মোছে না। কালির দাগ সহজে মোছে না এর হচ্ছে করণে ষষ্ঠী, করণে ষষ্ঠী। মুমূর্ষু শব্দের সঠিক বানান লিখুন। এখানে ময় রস্যু, ময় দীর্ঘ, এরপর হবে শয় রস্যু, রেফলা। 15টি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখুন। বৈষম্য বিরোধী Bangladesh গঠনে করণীয়, এটা আপনারা নিজেরা চেষ্টা করবেন। ট্রান্সলেট করুন। আমি এইমাত্র পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করলাম। I have enter the exam centre just now. অন্যের দোষ ধরা সহজ। Sorry. It is easy to find fault with others. আমি সপ্তাহে দুইবার বাজার যাই। I go to market twice a week. আমি এক কথার মানুষ। I am a man of word. লাইনটি কেটে দাও। Pen thought the line. Fill in the gaps with appropriate word. He is stick, এখানে হবে to nothing. I have no ambition dash fame, এখানে হবে ফর।
Fortune smiles, এখানে হবে upon the brave. Always guard against danger. The Titanic sank into the 1972 AD. 7 নম্বরে make the sentence with the following. Once in a while, এর অর্থ হচ্ছে মাঝে মাঝে। I only see her every once in a while at school. White elephant, মূল্যবান কিন্তু অকেজো। He is a white elephant in the office. Against the rain day, দুর্দিনের প্রতিকূলে। We should save something against a rainy day. In a nutshell অর্থ হচ্ছে সংক্ষেপে। Tell the history in a nutshell. Sine die, অনির্দিষ্টকালের জন্য। Proceedings were adjourned sine die. Write a paragraph on students politics with 10 sentence. এটি আপনারা পজ করে দেখে নেবেন। ক, সরলকোণের মান কত? একটি সরলকোণের মান হচ্ছে 180 ডিগ্রি। খ, 3 ফুট পরপর একটি করে গাছের চারা রোপণ করলে 27 ফুট দৈর্ঘ্যের রাস্তার দুই ধারে মোট কতটি চারা রোপণ করা যাবে? এটির অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা এটি পজ করে উত্তরটি দেখে নেবেন। 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি? মৌলিক সংখ্যাগুলো হচ্ছে 11, 13, 17, 19। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রস্থ 8 মিটার হলে পরিসীমা কত? অঙ্কটি আপনারা পজ করে দেখে নেবেন। ধারার পরের সংখ্যাটি লিখুন 3, 4, 7, 11। এর পরের সংখ্যা হবে 18। 10, 3600 টাকা করে দুইটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি 20% লাভে এবং অপরটি 20% লোকসানে বিক্রয় করা হয়েছে। সব মিলিয়ে কত লাভ ও লোকসান হয়েছে? অঙ্কটি করে দেওয়া আছে।
11, A square minus 2a plus 1 সমান সমান 0 হলে দেখান যে a four plus 1 by a power four সমান সমান 2। অঙ্কটি করে দেওয়া আছে, পজ করে দেখে নেবেন। সংক্ষেপে উত্তর লিখুন। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? এটা হচ্ছে ভারত ও পাকিস্তানের।